শুধু বলবো, সবকিছুই জানি, কারা আন্দোলন ছিলেন, কারা দেশের বাইরে ছিলেন, কারা কোথায় ছিলেন। অনুরোধ থাকবো, কেউ জাহির করতে যাবেন না, অপকর্ম করে অপরাধী নিরপরাধ শাস্তে যাবেন না। অত্র এলাকার ডিসিএসপি পুলিশ কর্মকর্তা আমাদেরকে জানায় কারা কি করতেছেন, সতর্ক হয়ে যান, কঠিন শাস্তির মুখোমুখি হবেন, কঠিন শাস্তির মুখোমুখি হবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করতে হলে সংগঠনের নিয়মের মধ্যে থাকতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, যারা অপরাধ জড়াচ্ছিল তখন তিনি বলছিলেন দুটি রাস্তা খোলা আছে, একটা নাজিমুদ্দিন রোড আর একটা বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। আর তারই জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান আরো কঠিন, আরো কঠোর, বুঝতে হবে। আমি বক্তব্য একেবারে সংক্ষিপ্ত করবো, শুধু বলবো একটা কথা, বিপ্লব। বিপ্লব দিয়ে বক্তব্য শেষ করবো, বিপ্লব দিয়ে শেষ করবো, শুরু করবো, শেষ করবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমার আদর্শের জনক, তিনি ৭১-এ বিপ্লবের মাধ্যমে তার রাজনৈতিক মাঠে আবির্ভাব ঘটেছিল। বিপ্লবটা কি? তিনি বলছিলেন we revolt, I revolt, we revolt. এই রিভোল্ট মানে বিপ্লব। পরবর্তী তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন, যুদ্ধ করলেন, লড়াই করলেন, দেশ স্বাধীন করলেন। তারপরে একটি পরিক্রমার মাধ্যমে 15ই আগস্ট আসলো, অপশাসনের বিদায় ঘটলো। আবার জিয়াউর রহমান 7 নভেম্বর আরেকটা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করলেন। পথ চলা শুরু হলো। জিয়াউর রহমান প্রতিটা সেক্টরে বিপ্লব ঘটালেন। খাদ্য উৎপাদনে খাল খননের মাধ্যমে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশ থেকে চাউল রপ্তানি করলেন দিল্লিতে। জিয়াউর রহমান কৃষি খাতে বিপ্লব যেমন ঘটালেন, শিল্প খাতে বিপ্লব ঘটালেন, কর্মসংস্থানের বিপ্লব ঘটালেন, মানুষের শিক্ষার বিপ্লব ঘটালেন। এটাই ছিলেন জিয়াউর রহমান। বিপ্লবের গড় থেকে বিপ্লবের আবির্ভাব হয়। পরবর্তীতে আরেক স্বৈর শাসন যখন আসলো, আদর্শ জননী বেগম খালেদা জিয়া আরেকটি বিপ্লবের ডাক দিয়ে 90-এর বিপ্লবের মাধ্যমে এরশাদের পতন ঘটালেন। বিপ্লবের গড় থেকে বিপ্লবের সৃষ্টি হয়। যখন আবার বাংলাদেশে ষড়যন্ত্রের মাধ্যমে অপশাসন চালু হলো, ভোট চুরির রাজনীতি চালু হলো, হত্যা গুমের রাজনীতি শুরু হলো, আবার বিপ্লবের ডাক দিলেন তারেক রহমান, যিনি 5ই আগস্টে মহাবিপ্লবের নায়ক হয়ে বাংলাদেশে মহাবিপ্লব ঘটিয়ে খুনি হাসিনার পতন ঘটালেন। বিপ্লবের গড় থেকে বিপ্লবের সৃষ্টি হয়। তিনি হলেন আপনাদের সন্তান নাসিরউদ্দিন আহমেদ পিন্টু। আজীবন সাচ্চা জাতীয়তাবাদী একজন ব্যক্তি ছিলেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টু, যিনি বিপ্লব ছাড়া কিছু বুঝতেন না। হাসিনাকে কখনো শেখ হাসিনা বলেন নাই, আপনাদেরকেও শিখতে হবে। হাসিনা হাসিনাই, সে কখনো শেখ না, খুনি। তাকে খুনি হাসিনা বলে সম্বোধন করবে। তাই আপনাদেরকে বলবো, যারা লালবাগ এলাকায় যারা জাতীয়তাবাদী যুবদল করেন, একজন আপোষহীন সাচ্চা জাতীয়তাবাদী নেতা নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আদর্শকে যদি বুকে ধারণ করেন, তাহলে নাসিরউদ্দিন পিন্টুর মতোই নেতা কর্মী হবে। আপোষ করবেন না, চামচামি করবেন না, কোন আওয়ামী লীগারকে প্রশ্রয় দিবেন না। আওয়ামী লীগ গতকালও বলেছি, তারা মানুষের কাতারে পড়ে না, তারা জানোয়ার, তারা দুশমন, তারা শত্রু। তারা বাংলাদেশের স্বাধীনতাতে বাংলাদেশে বিশ্বাস করে না। তারা ভারতীয় পা চাটা গোলাম, তারা ভারতের দাসত্ব মেনে রাজনীতি করে। আপনাদেরকে বলবো, দেশপ্রেম বুকে ধারণ করেন, কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশকে ভালোবেসেছিলেন। সেজন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অন্য কারো নামের সাথে এই কথাটা জুড়ে না। বেগম খালেদা জিয়াকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই নাম অন্য কারো নামের সাথে যায় না।